আমি যদি এক বিঘের জায়গায় দু বিঘে বাদাম চাষ করি, তা আমার বিদেশ যেই টাকা তুলতে লাগে তিন বছর, আমি সেই তিন বছর বাদাম চাষ করলে আমার এমনি ছয় লক্ষ টাকা লাভ হবে।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা এখানে দেখতে পাচ্ছি কি গাছ এগুলো সবে? এ ও বাদাম গাছ এত সুন্দর হয় নাকি?
এগুলো বাদাম গাছ। হ্যাঁ, বাদাম গাছ এত সুন্দর হয়। এ তো এ তো আরো বয়স হয়ে গেছে, যদি ভরা বয়সে আসতেন তাহলে আরো সুন্দর লাগতো দেখতে।
আচ্ছা আচ্ছা, হাতে দেখতেছি বাদাম, প্রচুর বাদাম। কতটা গাছের বাদাম ওটা?
হ্যাঁ, প্রচুর বাদাম। এই একটা গাছের বাদাম।
একটা গাছে বাদাম এত বাদাম হয়?
হ্যাঁ, একটা গাছে এত বাদাম হয়,
একটা গাছে তাহলে কতটুকু ওজন হবে বাদামের?
সত্তর আশি গ্রাম হবে,
ও মানে একশো গ্রাম প্রায়, যার দাম বিশ টাকা।
প্রায় একশো গ্রাম। যার দাম
কতটুকু জমিতে বাদাম চাষ করলেন?
আমি করেছি পনেরো কাটা,
আচ্ছা, এই মাঠে কত শতাংশ জমিতে বাদাম চাষ করে চাষিরা?
দশ পনেরো বিঘি জমি হবে সর্বমোট।
আচ্ছা, এই বাদাম চাষ করে আসলে কি লাভজনক?
হ্যাঁ, প্রচুর লাভজনক।
আপনি এই যে পনেরো কাঠা জমিতে বাদাম চাষ করছেন, কত টাকা খরচ হয়েছে এখানে?
দশ থেকে এগারো হাজার,
আর কেমন টাকা বেচা কেনা হবে এখানে?
ষাট থেকে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এই কি বাদাম, এগুলো কি জাতের বাদাম?
এ চীনা বাদাম।
এই যে হাতে যে বাদাম দেখছিস ফলন সুন্দর, এগুলো কখন কখন লাগাতে হয়?
হ্যাঁ হ্যাঁ, চীনা। এ এইগুলো যদি আপনি পৌষ মাসে লাগান তা আরও ভালো হবে।
বাদাম যখন চাষ করতে হয় এ কি পিলি পিলি দিয়ে করতে হয়?
এ বাদাম যখন চাষ করতে হয়, এই চাষের সময় এর একটু ওই বরণ পাউডার দেওয়া লাগে, আর একটু বিষ, এই আর সার লাগে না, পানিও লাগে না।
দিয়ে কতটুকু মাথায় মাথায় রোপণ করেন?
হাতে চারটি।
চারটে রোপণ করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই এই যে এখানে যে জমিতে দেখতেছি বাদাম চাষ, কতদিন আগে করছেন এটা?
এই এই বাদামটা আপনার রোয়া হচ্ছে ফাল্গুন মাসে,
কয় মাসের ব্যবধানে বাদাম মোটানো যায়?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের ব্যবধানে।
হ্যাঁ,
আর এই বাদাম এমনি কোনো কীটনাশক বা পরে সার টার দেওয়া লাগে?
না সার দেওয়া লাগে না, না এমনি হয়ে যাবে।
কিছু দেওয়া লাগে না, এমনি হয়ে যাবে? আচ্ছা, এই বাদামগুলো কি পুষ্ট হয়েছে এখন?
পুষ্ট হয়েছে, আরও দু চার দিন গেলে একটু ভালো হয়।
হ্যাঁ, তাহলে কয় মাসের ব্যবধানে বাদামগুলো তোলেন আপনারা?
সাড়ে তিন মাস।
এক এক কাটা জমিতে কত মন বাদাম ওঠানো যায়?
এক এক কাঠা জমিতে তিরিশ কেজি বাদাম ওঠানো যায়।
তিরিশ কেজি বাদাম, অর্থাৎ তাহলে পনেরো কাটায় প্রায় বলা যায় প্রত্যেক কাটায় এক মন করে প্রায়,
হ্যাঁ, প্রত্যেক কাঠায় এক মণ হবে না, একটু কম,
একটু কম হবে। আর এই সর্বমোট জোন খরচ সব দিয়ে মানে দশ হাজার টাকা খরচ হবে।
দশ থেকে এগারো হাজার, তার উপরে যাবে না।
আর যারা বিদেশ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো এরা একটা বোকা, কারণ বিদেশ যেতে গেলে এখন সর্বনিম্ন পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ। আমি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে বিদেশ যাবো কেন? আমি বাদাম চাষ করব। আমি যদি এক বিঘের জায়গায় দু বিঘে বাদাম চাষ করি, তা আমার বিদেশ যেই টাকা তুলতে লাগে তিন বছর, আমি সেই তিন বছর বাদাম চাষ করলে আমার এমনি ছয় লক্ষ টাকা লাভ হবে। আমার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই এক বিঘে জমিতে।
এক বিঘি জমিতে? ও তাহলে তো অনেক লাভবান হওয়া যায়।
হ্যাঁ, প্রচুর লাভ।
আর বাদাম তো কোনোদিন মানে চাহিদা কমে না,
বাদামের চাহিদা কমে না, কারণ এ পচে না, বাদাম পচে না, নষ্ট হয় না, চাহিদা থেকেই যাবে।
ও, এজন্য এর চাহিদা থাকবেই বাংলাদেশের মাটিতে। তাহলে সম্ভাবনাময় এই চাষটা করা যায়। কোন মাটিতে বেশি ভালো ভালো নয়?
এ বালি মাটিতে বেশি ফলন ভালো হয়,
মানে যেখানে বালি মাটি অন্য ফসল না হবে সেখানে বাদাম হবে।
বাদাম হবে।
তার মানে বাদাম চাষ করা। আচ্ছা, বাদাম কি আস্তে আস্তে বাদাম লাগান নাকি খুলে লাগাতে হয়?
না না, এই বাদামের ফল লাগাইতে হয়, এই ফলে একটু ওষুধ লাগে, এই জন্য পিঁপড়ে আর উই পোকা না লাগে।
ফল। হুম, কি ওষুধ লাগাইতে সেটা?
এ আমরা দিয়ে কেউ দেয় গোল, কেউ দেয় কেরাসিন, কেউ দেয় হামাদ, কেউ বিদ্যুৎ, কেউ তাসলা।
এগুলো দিতে হয়, দিলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খালি উই আর পিঁপড়ে, আর কোনো ওষুধ নেই এর।
আচ্ছা, যখন তুলবেন তখন কিভাবে তুলবেন এগুলো? টেনে টেনে, মানে যে কোনো একটা টান দিলে উঠে যাবে।
এ গাছ টেনে তুললে উঠে আসে। হ্যাঁ, উঠে আসে।
এই যে দেখতে পাচ্ছি ওই দুটোটা হলুদ হয়ে যাচ্ছে, এগুলোকে পেকে গেছে বাদাম, তাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, এ তো ওঠানোর সময় হয়ে গেছে।
তার মানে এই বাদামগুলো যখন গাছ এরকম হলুদ হয়ে যাবে তখন হচ্ছে আপনার তুলতে হবে।
হ্যাঁ।